বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। রাবেয়া বসরীর সোয়াল জবাব। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহিস সালামের ইন্তেকালের পর তাকে ফেরেশতারা জিজ্ঞেস করল, আপনার প্রভু কে, আপনার দিন কি? হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহিস সালাম উত্তরে বললেন, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমার একটি প্রশ্নের উত্তর দাও, তোমরা কোথা থেকে এসেছো? ফেরেশতারা বলল, আসমান হতে এসেছি। তিনি আবার প্রশ্ন করলেন, আসমান জমিনের দূরত্ব কত? ফেরেশতারা বললেন, 500 বছরের রাস্তা। হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহিস সালাম বললেন, তোমরা এত দূর থেকে এসে আল্লাহকে ভুলে যাওনি? তারা বললেন, না, আমার আল্লাহকে ভুলিনি। এবার রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহিস সালাম বললেন, তোমরা যখন 500 বছরের দূরত্ব এসে আল্লাহকে ভোলনি, তবে কি করে ভাবতে পারলে রাবেয়া মাত্র 4 হাত মাটির নিচে এসে আল্লাহ তাআলাকে ভুলে গেছে, অথচ সে পৃথিবীতে থাকা অবস্থার মুহূর্তের জন্য আল্লাহর স্মরণ হতে উদাসীন থাকেনি। রাবেয়া বসরীর জবাব শুনে ফেরেশতারা অবাক হয়ে গেল। যে ব্যক্তি দুনিয়ার সকল কাজে আল্লাহ তাআলাকে স্মরণ করে, সে পরকালের আল্লাহর রহমতের অনায়াসেই সকল খাঁটি পার হয়ে যাবে।